সকাল বা বিকেলে টিফিনে গাজর ও সুজি দিয়ে দারুণ লোভনীয় স্বাদের এই রেসিপিটা আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানানো যায় আর খেতেও ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। দারুণ স্বাদের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি দুটো গাজর নিয়েছি। গাজরের সামনের অংশটা এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপরে এইভাবে একটু ছুরির সাহায্যে গাজরের খোসাটা তুলে নিতে হবে। আর এখানে আমি দুটো গাজর ও এক কাপ সুজি দিয়ে রেসিপিটা বানানো দেখাবো। আপনারা চাইলে পরিমাণটা কমিয়েও নিতে পারেন বা বাড়িয়েও নিতে পারেন। ভালো করে গাজরের খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। এখন এই গাজরটাকে এক সাইডে রেখে দিচ্ছি, আর একটা যে গাজর আছে সেটাকে একইভাবে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। দুটো গাজরের খোসা ছাড়িয়ে নেওয়ার পরে এখন একটা গাজর নিয়ে নিচ্ছি আর একটা গ্রেটার নিতে হবে। তারপরে গাজরটাকে গ্রেটারের সাহায্যে এইভাবে একটু গ্রেট করে নিতে হবে। এতে গাজরটা একেবারে সরু সরু হয়ে গ্রেট হবে। এতে গাজরটা দেখতেও ভালো লাগবে আর রান্নাটাও করতে অনেক সুবিধা হবে। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতেও পারেন, আর না হলে ছোটো ছোটো টুকরো করে মিক্সির জারের মধ্যে দিয়েও গাজরটাকে পেস্টও করে নিতে পারেন। যেটা আপনাদের সুবিধা মনে হবে সেটা করে নিতে পারেন। আর এই গাজরটাকে গ্রেট করে নেওয়ার পরে আর একটা যে গাজর আছে সেটাকেও গ্রেট করে নিতে হবে। দুটো গাজরকেই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম। এবার এই গ্রেট করা গাজরগুলোকে মিক্সিং বোলের মধ্যে তুলে রেখে দিচ্ছি। আর এই দুটো গাজরকে গ্রেট করার আগে কিন্তু আমি জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তাই গ্রেট করার পরে কিন্তু আর ধোয়া যাবে না, আগে থেকেই ধুয়ে রাখতে হবে। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ সাদা তেল। আপনারা চাইলে ঘিও দিতে পারেন। তেলটা খুব ভালো করে কড়াই চারিদিকে ছড়িয়ে নিলাম। যখন গরম হয়ে যাবে তখন আমি গ্রেট করা গাজরগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর মিডিয়াম টু হাই ফ্লেমে চার মিনিটের মতন রান্না করে নিতে হবে, যাতে গ্রেট করা গাজরগুলো একটু ভাজা হয়ে যায় আর কাঁচা গন্ধটা চলে যায়। তাই ফ্লেমটা মিডিয়াম টু হাই দিয়ে রেখেছি। চার মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এতে গাজরের কাঁচা গন্ধটা চলে যাবে আর এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগবে। বাড়িতে এই পদ্ধতিতে রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে আর বাড়ির ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। মিডিয়াম টু হাই ফ্লেমে চার মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ চিনি। এখানে হাফ কাপ চিনি নিয়েছি, মানে পঁচাত্তর থেকে আশি গ্রামের মতন চিনি নিলাম। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা লোতে করে দিচ্ছি আর এইভাবে তিন থেকে চার মিনিট রেখে দিতে হবে যাতে চিনিগুলো মেল্ট হয়ে যায়।
প্রায় তিন মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ দুধ। এখানে দেড়শো এম এল দুধ দিয়ে দিলাম আর খুব ভালো করে দুধটা মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন মিডিয়াম টু হাই ফ্লেমে একবার ভালো করে গরম করে নিতে হবে যাতে মিশ্রণটা ফুটে ওঠে। দু মিনিটের মতন এইভাবে রেখে দিয়েছিলাম, মিশ্রণটা কিন্তু গরম হয়ে গেছে। এখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিতে হবে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বা মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ সুজি। এখানে দেড়শো গ্রামের মতন সুজি আছে। এবার আমি ওই কাপের চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা খুব বেশি দেওয়ার দরকার নেই, একেবারে সামান্যই দিতে হবে, ওই কাপের চার ভাগের এক ভাগ। আর দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচের মতন লবণ। লো ফ্লেমে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটা do ready করে নিতে হবে। আর এই সময় ফ্লেমটা মিডিয়াম বা হাইতে করা যাবে না, তাহলে কিন্তু মিশ্রণটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে শুকনো হয়ে যাবে। এতে কিন্তু সুজিগুলো ভালো করে রান্না হবে না। তাই লো ফ্লেমে কিন্তু সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে এরকম একটা do ready করে নিতে হবে। লো ফ্লেমে প্রায় চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি, যাতে সুজিগুলো অনেকটাই রান্না হয়ে যায় আর মিশ্রণটা কড়াই থেকে আলাদা হয়ে এরকম একটা ডোয়ে পরিণত হয়ে যায়। লো ফ্লেমে প্রায় চার মিনিট রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু কড়াই থেকে একেবারে আলাদা হয়ে একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর মিশ্রণটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। হাত দেওয়া যাবে ঠিক এরকমই ঠান্ডা করে নিয়েছি, আর গরম আছে এরকমই অবস্থায় খুব ভালো করে মেখে নিতে হবে আর একটা ডো বানিয়ে নিতে হবে। প্রায় দু মিনিট খুব ভালো করে মেখে নিয়েছিলাম। এবার আমি মিশ্রণটাকে কিচেন স্ল্যাবের উপরে নিয়ে নিলাম আর এরকম একটা বড় সাইজের লেচি রেডি করে নিতে হবে। এখানে আমি এইভাবে একটু ডোটাকে গোল গোল করে ঘুরিয়ে একটা বড় লেচি রেডি করে নিলাম। তারপরে লেচিটাকে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে আর খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। তারপরে এইভাবে একটু বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই, একটু মোটা করেই বেলতে হবে, এতে দেখতে অনেক বেশি ভালো লাগবে। তবে আপনারা চাইলে পাতলা করেও বেলে নিতে পারেন। এরকম আমি একটু মোটা করে বেলে নিয়েছিলাম। এখন একটা ছুরি নিতে হবে। ছুরিটা নিয়ে এইভাবে সাইডগুলোকে কেটে একটা চৌকো শেপ দিয়ে দিতে হবে। তবে সাইডের অংশগুলো ফেলে দেওয়ার দরকার নেই, এইভাবে একটা সাইডে রেখে দিতে হবে। এই অংশগুলোকেও আবারও ভালো করে মেখে আবারও এরকম একটা লেচি বানিয়ে নিতে হবে। আবারও একইভাবে বেলনি দিয়ে বেলে নিতে হবে। যখন চৌকো অংশটা রেডি করে নেওয়া হয়ে যাবে তখন এরকমই লম্বা করে কেটে নিলাম। এখন এক একটা লম্বা অংশকে আলাদা করে নিচ্ছি। তারপর লম্বা অংশগুলোকে চৌকো পিসে কেটে নিতে হবে। এখানে আমি মিডিয়াম সাইজের চৌকো পিসে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছোটো বা বড় করেও কেটে নিতে পারেন। বাকিগুলোকে একইভাবে কেটে নিতে হবে। আর সাইডের বাদ দেওয়া অংশগুলোকে একইভাবে ভালো করে মেখে তারপরে চৌকো শেপে কেটে নিয়েছিলাম। সমস্তগুলো রেডি হয়ে গেছে। এখন এইগুলোকে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার জন্য ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে খুব ভালো করে তেলটা গরম করে নিয়েছিলাম। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই আছে। এবার আমি যেগুলো রেডি করে রেখেছি চৌকো পিসগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে।
আর সমস্তগুলো একসঙ্গে দেওয়ার দরকার নেই, প্রথমে আমি বেশ কয়েকটা দিয়ে দিলাম। গরম তেলটা এইভাবে একটু ওপরে ছিটিয়ে দিচ্ছি যাতে ওপরের অংশটা ভেঙে না যায়। আর দু মিনিট অন্তর এইভাবে একটু উল্টে পাল্টে রাখতে হবে, তাহলে কিন্তু দুদিকই বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে। বাড়িতে রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন পড়বে না, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানানো যাবে আর খেতেও ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ কিন্তু খুবই পছন্দ করবে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। প্রায় পাঁচ মিনিটের মতন এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আপনারা দেখুন কালারটা কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে। এ থেকে আর বেশি লাল করে ভাজবো না। এবার এইগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে সার্ভ করে নিতে হবে। আর বাকি যেইগুলো আছে সেইগুলোকে একইভাবে গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য।